জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস উপলক্ষে বৃহস্পতিবার প্রদেশ কংগ্রেসের উদ্যোগে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান আয়োজন করা হয়। রাজধানীর পোস্ট অফিস চৌমুহনীতে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, দলের বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্য নেতৃত্ব। এই কর্মসূচি সম্পর্কে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, প্রতি বছরের মতো এবারও মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস যথাযোগ্য মর্যাদায় পালন করা হচ্ছে। রাজ্যের প্রতিটি ব্লক এলাকায়ও কংগ্রেসের উদ্যোগে দিনটি স্মরণ করা হচ্ছে। তিনি আরও বলেন, গান্ধীজিকে গুলি করে হত্যা করা হয়েছিল, কিন্তু তার আদর্শ ও দর্শন চিরকাল মানুষের হৃদয়ে বেঁচে থাকবে। তিনি সত্য, অহিংসা ও সম্প্রীতির প্রতীক। স্বাধীনতা আন্দোলনে তার অবদান ভারতবর্ষ কখনো ভুলবে না।
জাতির জনক মহাত্মা গান্ধীজি প্রয়াণ দিবস সারা দেশে শহীদ দিবস রূপে পালিত হচ্ছে। ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকেও কংগ্রেস কার্যালয়ের সামনে আমরা গান্ধীজির প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে দুই মিনিট আমরা নীরবতা পালন করি। এখান থেকে আমরা গান্ধীঘাটে গিয়ে গান্ধী বেদিতে শ্রদ্ধা নিবেদন করব। আমাদের এই কর্মসূচির মধ্য দিয়ে গান্ধীজির যে জীবনধারা, সত্য, অহিংসা এবং সম্প্রীতি অনুপ্রেরণা শেখায় আমাদের সমগ্র দেশবাসী গান্ধীজিকে স্মরণ করে আমাদের জাতীয় বীরদের প্রতি আমরা এই শহীদ দিবসে আমাদের শ্রদ্ধাঞ্জলি আমরা অর্পণ করি। গান্ধীজির যে বিচারধারা, ন্যায় এবং ন্যায় এবং সমানতার যে লড়াই, ওনার এই বিচারধারার লড়াই আজও এই দেশের বুকে আমাদের চালিয়ে যেতে হবে। কারণ দেশে আরেকটি বিচারধারা, যারা হিংসায় বিশ্বাস করে, যারা ধর্মান্ধতায় দেশকে পরিচালিত করতে চায়, এই বিচারধারাকে গান্ধীজির বিচারধারাকে যারা বিলুপ্তি ঘটিয়ে গান্ধীজির এই অহিংসার প্রতি যাদের অবমাননা, যারা দেশের স্বাধীনতা আন্দোলনকে অপমানিত করে, অবদলিত করে দেশের শাসন ক্ষমতা পরিচালিত করতে চায়, সেই বিচারধারার বিরুদ্ধে আমাদের লড়াই। এই লড়াই গান্ধীজির তার জীবনাদর্শ থেকে আমরা অনুপ্রেরণা নেব এবং এই দিনে এই সংকল্প নিয়ে আমরা সারা দেশব্যাপী জনজাগরণ তৈরি করতে আমাদের জননায়ক রাহুল গান্ধীজি, আমাদের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খার্গেজি, তাদের যে এই প্রয়াস, এই প্রয়াসে আমরা সামিল।
শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের পর প্রদেশ কংগ্রেস ভবন প্রাঙ্গণে ও গাঙ্গাইল রোডের গান্ধী মূর্তির পাদদেশে পুষ্পার্ঘ্য অর্পণ করে গান্ধীজির প্রতি শ্রদ্ধা জানানো হয়। এই কর্মসূচিতে কংগ্রেস নেতৃত্ব ছাড়াও বহু কর্মী সমর্থক উপস্থিত ছিলেন। Bureau report, Riddhi network.